যে রোদ, বাপরে বাপ, রোদ কেমন লাগে ভাই আপনার?
ভালোই লাগে।
মানুষে কয় এই ধান বলে আপনার ওই ষাট টাকা চাইল বিচারে, এই মেহনত যে করবো,
যে বিষয় ষাট কেজি মানে হে করতো যে কইলে ষাট কেজি না, এটা এক কেজি হইলো।
আই সুবহানাল্লাহ, আল্লাহ তুমি মাফ করো,
অনেক কথা কোন না, বেড়াতে কথা কই দিতে হয়েছে, বেড়াতে কি না খবর
কি নাই তো বড়,
কি নাই তো খবর কইরাইতে এটা দেয় না কেউ,
এই সুবহানাল্লাহ।
কইরাইলে বুঝবো কেন।
নাম ছিলাম মন্দিরের মধ্যে, বাপ রে বাপ, যে রোদ, যে হিট স্ট্রোকে মানুষ মারা যাইব, যে পরিমাণ খরচ, আশি টাকা কেজি নব্বই টাকা কেজি চাউল যদি বিক্রি করতে পারে তাহলে এদেশে গৃহস্থ বাঁচবো। কিন্তু ওই আপনার বিদেশ থেকে চাইলে আমদানি করে এনে নব্বই টাকা যাওয়াইবেন হয়তো না, দেশের বিদেশ থেকে আমদানি বন্ধ করে দেশীয় চাইলে আপনি খাওয়াই দিব, তাহলে এদেশে কৃষি বাঁচবো, গৃহস্থ বাঁচবো। আরে বাপ রে বাপ, নাহলে গেরস্ত সব মরবো, আর কেউই করতো না কৃষিকাজ। এই দেখেন রোদ্রের কারণে কিচ্ছু দেখা যায় না, তারা দেখা যায় তারা। হ্যাঁ জিরাইতেছি, পানি টানি খাই, ভালোই লাগে পাখির ডাক এই বাগানের মধ্যে, খুব ভালোই লাগে। পাশে নদী বয়ে গেছে, তার কলকল ধ্বনি। গৃহস্থলী কাজ যে করে হে বুঝে। তাপমাত্রা কত আল্লাহ জানে, আটত্রিশ উনচল্লিশের নিচেই তো না, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
বাতাস হয়েছে না গরম বাতাস বাতাস হলে।
কৃষকদের প্রতি সহানুভূতি দেখান, বিদেশি চাল আমদানি বন্ধ করেন। আগে দেখেন বাংলাদেশে কি পরিমাণ চাল উৎপাদন হয়েছে, তা দেখা যদি নিতান্ত দেখেন যে দাম অনেক বেশি পড়ে যাবো গা, তাইলে মানে এমন একটা ভারসাম্য রেখে আপনার চাউল বাইরে থেকে আমদানি করবেন বা করা হোক, যেন দেশে কি মানে কৃষকরা তাদের ন্যায্য দামটা পায়।
আর আমাদের এখানে এখনো পুরোপুরি প্রযুক্তির ছোঁয়া লাগে নাই, মানে আপনার এখনও প্রায় এইট্টি পার্সেন্ট কাজ আমাদের গায়ে গতরি করা লাগে। আর এখানকার লেবারের দাম অনেক বেশি। প্রতি জমিতে আপনার তিরিশ শতাংশ জমি আপনার কাটতে গেলে মিনিমাম আপনার লোক লাগবে ছয়জন। ছয়জন লোকের মানে প্রতিজনে এগারোশো টাকা করে হাজির, আর এগারোশো টাকা নিচে কেউ এর রোদ্রে কাজ করবে না। এগারোশো টাকা করে দিয়ে দেখা গেল আপনার প্রায় কানিতে কাটতে লাগে আপনার সাত আট হাজার টাকা খরচ হয়ে যায় শেষ করতে। হ্যাঁ, চাউল আমদানি আগে দেখেন, এখানে চাউল ওঠার পরে মানুষ কী পরিমাণ চাল হয়েছে, হওয়ার পরে যদি দেখেন যে লাগবে না তাহলে আনবেন না, আর যদি একান্তই না পারেন তাহলে আনেন। সবাইকে ধন্যবাদ।